আসসালামু আলাইকুম, আমি ওয়ালমার্টে আসছি। ওয়ালমার্টে সবসময় দেখা যায় যে জিনিসপত্রের দাম তুলনামূলক কম থাকে। সো আমেরিকায় যেহেতু এখন ডিমের দাম সর্বোচ্চ, চলুন দেখি যে ওয়ালমার্টে এখানে ওরা কত করে ডিম বিক্রি করছে। আপনারা জানেন যে আমি সচরাচর কস্কোতে বাজার করার জন্য যাই। কস্কোতেও গিয়েছিলাম। দেখুন, কস্কোতে সবসময় এরকম প্রচুর ভিড় থাকে। মানুষ দেখা যায় যে মাসের বাজার তারা একসাথেই কিন্তু কস্কো থেকে করে ফেলতে চেষ্টা করে আমেরিকার বেশিরভাগ মানুষই, কারণ এর প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো। আর কস্কোতে ডিম নাই। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কস্কোতে ডিমের সংকট চলছে। আজও আমি যখন কস্কোতে গিয়েছিলাম, ডিমের সেকশানে গিয়ে দেখি যে মানুষ এসে ঘুরে ঘুরে যাচ্ছে। অর্থাৎ এই যে ডেইরি যে সেকশান, এখানে দুধ আছে ঠিকই, কিন্তু দেখুন বাম পাশে ডিম একেবারেই নাই। ওরা যেই ডিমটা বিক্রি করে সেটা হচ্ছে পাস্তুরাইজ, অর্থাৎ বিভিন্ন গ্রেডের ডিম রয়েছে এই এর মধ্যে এদের কোয়ালিটিটা ভালো। কিন্তু আপনি ওয়ালমার্টে ওয়ালমার্টে আপনি সব ধরনের কোয়ালিটির প্রোডাক্টই পাবেন। অর্থাৎ আপনি যদি ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান সেটাও পসিবল। আবার আপনি যদি এই যে গ্রেড ভ্যালুর প্রোডাক্টটা আপনি নিতে চান, এটা তুলনামূলকভাবে একটু কম দামে পাওয়া যায়। আপনি ওয়ালমার্ট ওয়ালমার্টে আসলেই এদের প্রোডাক্টগুলো দেখতে পাবেন এবং আপনি এদের যে কোনো প্রোডাক্টই আপনি যদি কিনেন, দেখবেন যে অন্যান্য প্রোডাক্টের তুলনায় ওদের প্রোডাক্টের price একটু তুলনামূলকভাবে কম। অর্থাৎ যারা একটু কম দামে বা একটু কম খরচে জিনিস কিনতে চান তাদের জন্য ওয়ালমার্ট বা আমেরিকায় আরেকটা শপ রয়েছে আলদি, আলদিতে অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায়। যাই হোক, আমি এদের ডিমের সেকশানে আসছি। এখানে ডিম অ্যাভেলেবেল, বিশেষ করে যে গ্রেড ভ্যালুর যে ডিম সেটা। আপনারা অনেকেই বলেন যে সব জায়গায় যে ডিমের সংকট চলছে তা নয়, বা ডিমের যে প্রাইসটা আমরা দেখি যে আকাশচুম্বী। অনেকেই আপনারা খবরে দেখেছেন যে একটা ডিমের দাম একশো টাকা। আমি সম্প্রতি ক্যালিফোর্নিয়া এক ভাইয়ের পোস্টে দেখলাম ওখানে একটা ডিমের দাম বাংলাদেশি টাকা একশো ত্রিশ টাকা। সো এখন আপনারা ওয়ালমার্টের দাম দেখুন, ওখানে এক ডজন ডিম বিক্রি করছে, দেখুন বারোটা লার্জ হোয়াইট, ভিন্ন রকমের সাইজ রয়েছে, স্মল সাইজ থাকে, মিডিয়াম সাইজ থাকে, এগুলো হচ্ছে বড় সাইজ। বড় সাইজের ডিম এই জায়গাটা অ্যাভেলেবেল ওরা বিক্রি করছে। আর এখানে price হচ্ছে প্রায় আট ডলারের একটু বেশি, অর্থাৎ নয় ডলারের কাছাকাছি। সো বুঝতেই পারছেন বারোটা যদি হয় নয় ডলার, তাহলে বাংলাদেশি টাকায় অবশ্যই একশো টাকার অনেক নিচে, অর্থাৎ প্রায় ষাট থেকে সত্তর টাকা পড়ছে একটা ডিম যদি আপনি ওয়ালমার্ট থেকে কিনেন। এখানে আবার এই যে পাঁচ ডজন অর্থাৎ ষাটটা ডিমও ওরা একসাথে বিক্রি করে। আমি যদি এখন এই আপনি যদি একসাথে একটু বেশি কিনেন তাহলে দামটা একটু কম পড়ে। এটা প্রায় আঠাইশ ডলার করে বিক্রি করছে দেখুন, অর্থাৎ ষাটটা ডিমের দাম ত্রিশ ডলারের নিচে, প্রায় ষাট টাকা, বাংলাদেশি টাকায় প্রায় ষাট টাকা আনুমানিক আমি একটা কথা বলছি। কিন্তু এটাই কিন্তু একসময় আমি ষাটটা ডিম কিনেছি আট নয় ডলার করে। অর্থাৎ আমেরিকায় একটা জিনিসের দাম খুবই কম থাকতো, সেটা হচ্ছে ডিম, পানির দরে অর্থাৎ ডিম পাওয়া যেত। কিন্তু সম্প্রতি ফ্লুর কারণে, অর্থাৎ ফ্লুর কারণে যেহেতু অনেক মুরগি মারা গিয়েছে, তাই ডিমের এই সংকট। এটা হয়তো থাকবে না, কিন্তু সব জায়গায় যে ডিমের সংকট চলছে বা সব জায়গায় যে পাওয়া যাচ্ছে না তা নয়, এবং সব জায়গায় যে আকাশচুম্বী price সেটাও কিন্তু সত্য নয়। আমি যদি এখন বাংলাদেশি একটু গ্রোসারি শপে আপনাদেরকে দেখাই, আমি ব্রোঞ্জে গিয়েছিলাম বাজার করার জন্য, নিউ ইয়র্কের ব্রোঞ্জ। এখানে প্রচুর বাংলাদেশি গ্রোসারি শপ রয়েছে, প্রচুর বাংলাদেশিদের বসবাস। এখানে আমি একটা শপে যখন বাজার করি সেখানে ডিমের প্রাইসটা কেমন ছিল সেটার এখন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওরা মিডিয়াম সাইজের ডিম বিক্রি করছে, দেখুন অর্গ্যানিক যেটা, এটার দাম কিন্তু বেশি, চোদ্দ ডলার। আর মিডিয়াম সাইজের ওইটা প্রায় সাত ডলার করে বিক্রি করছে। আবার জাম্বো সাইজ দেখুন নয় ডলার। অর্থাৎ আপনি যদি অর্গ্যানিকটা কিনেন বা যেটা হাই কোয়ালিটির, সেটার প্রাইসটা যেমন বেশি, সেটার সংকটটা রয়েছে, কিন্তু অন্যান্য ডিম সেটা কিন্তু অ্যাভেলেবেল। অর্থাৎ একদম যে হাহাকার চলছে, একদম যে পাওয়া যাচ্ছে না তা কিন্তু নয়। তবে আমি আপনাদেরকে একটা ভিউ দেখালাম যে কস্টকোতে যেহেতু হাই কোয়ালিটির ডিম বিক্রি করে, ওদের এই প্রবলেমটা হওয়ার পর ওরা রিকল করেছে, ডিম যাও ছিল সেটা ওরা এখন আর বিক্রি করছে না। ওয়ালমার্টে কিন্তু বিক্রি হচ্ছে বা বাংলাদেশি গ্রোসারি শপেও বিক্রি হচ্ছে, অর্গ্যানিক ডিমও পাওয়া যাচ্ছে, প্রাইসটা একটু বেশি। অর্থাৎ এই যে আকাশচুম্বী price সেটাও সত্য, আপনি যদি ভালো কোয়ালিটির ডিম কিনেন তাহলে প্রাইসটা অনেক বেশি। কয়েকদিন আগে বাংলাদেশি টাকায় প্রায় একশো টাকা ছিল একটা ডিমের দাম, এখন পাওয়া যাচ্ছে একটু কম দামেও পাওয়া যাচ্ছে, তবে সংকটটা চলছে। অর্থাৎ আমেরিকায় ডিমের যে সংকট সেটা এখনও আছে, চলছে। আর আমেরিকায় সব কিছুরই price এখন বেশি। অর্থাৎ আপনারা যারা আমেরিকান ড্রিম বলতে বোঝেন যে ছোটোখাটো কাজ করেই আপনি খুব সুখে চলতে পারবেন, এই সময়টা হয়তো নেই। অর্থাৎ এখন আপনার যেহেতু খরচ বাড়ছে, তাই প্রতিনিয়ত আমাদের জীবনযাত্রার মানের সাথে, ইনকামের সাথে আপনার খরচটা বেড়েই যাচ্ছে। ফলে ওই যে আমেরিকান ড্রিম, তাই অনেকেই হয়তো বলে যে আপনারা যারা ওই আমেরিকার স্বপ্ন দেখছেন যে আমেরিকা আসলেই আপনি সুখে থাকবেন, সেই স্বপ্নটা এখন আর নেই। তাই বৈধভাবে আসতে হবে, যোগ্যতা নিয়ে আসতে হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।